শেখ শাহজাহান কি তবে এতদিন অপেক্ষা করছিলেন দলনেত্রীর বিবৃতির জন্য? তার ঘনিষ্ঠজন সূত্রে এমনটাই দাবি। এমন এক ব্যক্তি জানান, বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তৃতার পর শাহজাহান এখন মনে করছেন তার পাশে থাকার বার্তাই দিয়েছেন নেত্রী। শাহজাহান ঘনিষ্ঠ ওই ব্যক্তি আরও ইঙ্গিত দিয়েছেন, এবার ভাইজান ফিরবেন। স্থানীয় সূত্রে দাবি, মুখ্যমন্ত্রীর বিবৃতির পরে ওই দিন শাহজাহান ঘনিষ্ঠরা নিজেদের মধ্যে মিষ্টি বিলি করেন সন্দেশখালীর আকুঞ্জি পাড়ায়। ওই এলাকায় শাহজাহানের বাড়ি। প্রশ্ন উঠছে, সিবিআই আর পুলিশের যৌথ দল শাহজাহানকে ধরতে কবে অভিযান শুরু করবে? পুলিশের একটি সূত্রের বক্তব্য, আদালতে বিষয়টি নিয়ে মামলা চলছে। গত পাঁচই জানুয়ারি আকুঞ্জি পাড়ায় তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে গিয়ে আক্রান্ত হন ইডির আধিকারিকেরা। বৃহস্পতিবার বিধানসভায় এই ঘটনা প্রসঙ্গ টেনে এনে মুখ্যমন্ত্রী বলেছেন, সন্দেশখালীতে শাহজাহানকে টার্গেট করে ইডি ঢুকল। এর প্রেক্ষিতে শাহজাহানের এক ঘনিষ্ঠ বলেন, ভাইজান এতদিন নেত্রীর বিবৃতির জন্য অপেক্ষা করছিলেন। তার দাবি, শাহজাহান ফিরলেই সব ঠান্ডা হয়ে যাবে। তাহলে কি আর ধরা পড়বেন না শাহজাহান বা তার সাগরেদ শিবপ্রসাদ হাজরা? ডিজি বারাসাত রেঞ্জের সুমিত কুমার বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে। যারা অশান্তি করবে তাদেরকেও ধরা হবে, কেউ রেহাই পাবেন না। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্য করবেন না বলে জানান। শাহজাহান চুপচাপ থাকলেও শিবপ্রসাদ বুধবার সংবাদ মাধ্যমের একাংশের সামনে মুখ খুলেছেন। তার দাবি, নারী নির্যাতনের যে অভিযোগ তোলা হচ্ছে তার কোনো ভিত্তি নেই। কোনো নির্যাতনের ঘটনা প্রমাণ হলে আইন মেনে যা শাস্তি হবে মাথা পেতে নেব। তিনি বলেন, আর এস এস সিপিএম চক্রান্ত করে এলাকা উত্তপ্ত করছে, তাকে তো পুলিশ খুঁজছে। শিবর জবাব, আমি দুষ্কৃতী নই, যদি দোষী প্রমাণ করতে পারে তাহলে আইনে যা শাস্তি হবে তা মাথা পেতে নেব। সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর দাবি, শিবপ্রসাদকে ফোনে পাচ্ছি না। বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুকল্যাণ বৈদ্যের পাল্টা প্রশ্ন, শিবপ্রসাদ সন্দেশখালীতে বসে সংবাদ মাধ্যমকে ইন্টারভিউ দেওয়ার সাহস পাচ্ছেন কি করে? সিপিএম নেতা প্রদ্যোৎ রায় বলেন, শাহজাহানের মতো নেতার পাশে থাকার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী, এটা গোটা রাজ্যের লজ্জা।